ফ্রেন্ডস, প্রথমে আমরা কিছু ভিডিও দেখে নিই যে ভিডিওগুলো বর্তমানে ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল।
ওই ডাক্তার কই রে? আমারে কই ধরি না।
দেখতে পাচ্ছেন এই বাচ্চা দিয়ে তৈরি করা এআই ভিডিওগুলো কিন্তু এখন ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল। শুধুমাত্র যে ফেসবুকে তেমনটা কিন্তু নয়, টিকটক, তারপর ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলস সব জায়গায় দেখবেন এই ভিডিওগুলো এখন প্রচুর পরিমাণ ভাইরাল। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কীভাবে এই ভিডিওগুলো তৈরি করতে হয় মোবাইল ফোন দিয়ে, সেটার জন্য আপনাদেরকে শিখিয়ে দিই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনিও মোবাইল ফোন দিয়ে এর মাধ্যমে এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আপনি জাস্ট একটা লেখা দিয়ে দিবেন, আপনার লেখা অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিওগুলো তৈরি করে দিবে, ঠিক আছে? আর নতুন গুগলের Veo three point one model চলে আসছে, যে মডেলটি দিয়ে ভিডিও তৈরি করলে আপনি এত ভালো কোয়ালিটির ভিডিও পাবেন যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। মানে ভিডিওটা দেখে বোঝাই যাবে না আসলে এটা রিয়েল নাকি ফেক। তো দেখতে পাচ্ছেন এই পেজের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল, দশ মিলিয়ন, বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন পর্যন্ত ভিউজ রয়েছে। আমরা এই ভিডিওগুলো তৈরি করার জন্য চলে যাব যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তারপর আপনারা সিম্পলি এখানে ফ্লো লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর একদম প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে ফ্লো, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবো। নিচ থেকে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব। ওকে, ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে সাইন ইন উইথ গুগল, আপনি জাস্ট এই লেখাটাতে ক্লিক করে দিলে অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি কিছু ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন, যে ফ্রি ক্রেডিটগুলো দিয়ে আপনি প্রায় আট থেকে দশটি ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। এখন এখান থেকে সাইন ইন উইথ গুগল লেখাটাতে ক্লিক করে দিব। তারপর অটোমেটিকলি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা নিচে নিউ প্রজেক্ট যে লেখাটা দেখতে পাচ্ছি সিম্পলি সেই লেখাটাতে ক্লিক করব। ওকে, একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। সো আমাদের সামনে নতুন আরেকটি প্রজেক্ট ফাইল চলে আসলো। এখন আমরা ভিডিওগুলো কি লেখা দিয়ে তৈরি করব নাকি ফটো দিয়ে তৈরি করব সেটা নিচ থেকে সিলেক্ট করে দিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি একটা ছবি থেকে ভিডিও তৈরি করবেন। ওকে, তো আমি এখান থেকে এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করবো। এখান থেকে ফ্রেম টু ভিডিওতে ক্লিক করব। তারপর নিচে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করব। তো প্রথমে কিন্তু আমি দেখাচ্ছি যে ফটো থেকে কিভাবে ভিডিও তৈরি করতে হয়, তারপর দেখাবো যে লেখা দিয়ে কিভাবে একটা ভিডিও তৈরি করতে হয় এবং লেখাটা যদি আপনি গুছিয়ে না দেন তাহলে কিন্তু সুন্দর আউটপুট পাবেন না বা ভালো ভিডিও পাবেন না। কিভাবে লেখাটা লিখতে হয় সেই সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি একটা ফটো আপলোড করার জন্য এখানে আপলোড লেখা আছে, সিম্পলি আপলোডে ক্লিক করব। তারপর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলা ফটো ভিডিও শো করবে। তো আমি আমার মোবাইল ফোন থেকে আমার একটা ছবি সিলেক্ট করে দিব। তো এই ছবির রেশিওটা এখান থেকে সিলেক্ট করে দিব। আপনি চাইলে এখান থেকে ল্যান্ডস্কেপে ভিডিও তৈরি করতে পারবেন, চাইলে পোর্ট্রেটে ভিডিও তৈরি করতে পারবেন। সো আমি এখান থেকে ল্যান্ডস্কেপে ভিডিও তৈরি করবো। আর এখান থেকে আপনি আট সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। সো এখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিও আট সেকেন্ড করা হবে। এখান থেকে ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। তো আমাদের এখানে ছবিটা আপলোড হবে। তারপর এখানে একটা লেখার অপশন রয়েছে, আমাদের ছবিটা আপলোড হয়ে গিয়েছে। আমরা এখানে একটা লেখার অপশন পেয়ে যাব, এই লেখার অপশনে ক্লিক করে দিব। এখন আপনি এই ছবিটা দিয়ে কি ধরনের ভিডিও তৈরি করতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি এই ছবিটা দিয়ে কথা বলাতে চাচ্ছি, তাই আমি এখানে ভয়েস দিয়ে টাইপ করে দিব। তো এটাকে আমি এনাবল করে দিচ্ছি।
আমি যে ছবিটি দিয়েছি এই ছবিতে থাকা ছেলেটি কথা বলবে, ঠিক আছে? তো আমি কমা দিয়ে দিব, ছেলেটি কি বলবে তা আমি লিখে দিচ্ছি। ওকে, তারপর আমরা ডাবল কোটেশন দিব। ডাবল কোটেশন দিয়ে এখন আমি ছবিটি দিয়ে কি কথা বলাতে যাচ্ছি, আমাদের ছবিটি ছবিতে যে ক্যারেক্টার আছে সেটাতে কি কথা বলাতে যাচ্ছি সেটা আমি এখন লিখে দিব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আমি যে কথাটা বলাতে চাচ্ছি সেই কথাটা আমি ভয়েস দিয়ে এখানে লিখে নিলাম। আর আমি সম্পূর্ণ কাজটা এখানে বাংলাতে করতেছি, কোনো ইংরেজি লেখার প্রয়োজন নেই, আপনি জাস্ট বাংলায় লিখে দিলে হবে। আর আমার ছবিটা কিন্তু বাংলায় কথা বলবে। তারপর আমরা কি লিখব, ছেলেটি বাংলায় কথা বলবে, আর ছেলেটির হাত সামান্য নড়াচড়া করবে, চোখ সামান্য নড়াচড়া করবে, ক্যামেরার কোনো মুভমেন্ট থাকবে না। আমি যে ছবিটি দিয়েছি এই ছবিতে থাকা ছেলেটি কথা বলবে, ছেলেটি কি বলবে তা আমি লিখিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। ওকে, তো তারপর বিস্তারিত আমি লিখে দিলাম যে ছেলেটি কি করবে না করবে সব কিছু এখানে ডিটেলে লিখে দিয়েছি। তারপর আমরা নিচে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছি, সিম্পলি এই অ্যারোটাতে ক্লিক করব। ওকে, অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট শুরু হয়ে গিয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন থ্রি পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এভাবে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে। তো এই সময়টুকু আমাদেরকে অপেক্ষা করে নিতে হবে। অলরাইট ফ্রেন্ডস, আমার ভিডিওটি তৈরি হয়ে গেল। এখন আমি ভিডিওটি প্লে করি নাই, আপনাদের সামনে সরাসরি প্লে করব। ওকে, নিচে প্লে এর একটা বাটন পেয়ে যাচ্ছি আমরা, আইকন পেয়ে যাচ্ছি, এটাতে ক্লিক করব। ছবিটা ভিডিওটা একটু লোড নিবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে লিখিয়ে দিলাম সেভাবেই কিন্তু আমাকে এখানে ভিডিওটা তৈরি করে দিল এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিকভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে।
হ্যালো বন্ধু।
কাউকে যদি এখন এই ভিডিওটা সেন্ড করি, সে কখনোই দেখে বুঝতে পারবে না যে এটা Ai দিয়ে তৈরি করা হয়েছে। সে মনে করবে যে এটা রিয়েল হান্ড্রেড পার্সেন্ট, এটা ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করা হয়েছে। ঠিক আছে, এটা ছিল যে ছবি থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন। এখন আমরা এখান থেকে এই ভিডিওটা হাই কোয়ালিটিতে সেভ করার জন্য এখানে ডাউনলোড আইকন রয়েছে, এটাতে ক্লিক করব। তারপর এখানে অরিজিনাল সাইজ একটা লেখা পেয়ে যাচ্ছি, সিম্পলি এটাতে ক্লিক করব। তো আমাদের এখান ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোডে ক্লিক করব। তো ছবি থেকে আমাদের ভিডিও হয়ে গেল। এখন আমি দেখাবো যে আপনারা ভাইরাল যেই ভিডিওগুলো আছে সেগুলো লেখা দিয়ে কীভাবে তৈরি করবেন। তো সেটা করার জন্য নিচে আমরা ফ্রেম টু ভিডিও যেই সিলেক্ট করেছিলাম অপশনটা, সেটা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে টেক্সট টু ভিডিও সিলেক্ট করে দিব। ঠিক আছে, আমরা লেখা থেকে ভিডিও তৈরি করতে চাই। তারপর এখন আমি যেভাবে লিখে দিব সেভাবেই কিন্তু আমাকে Google Veo three point one A I মডেলটি আমাদেরকে ভিডিও তৈরি করে দিবে। এখানে আমি প্রম্পটের অপশনে ক্লিক করে দিব। এখানে আমাকে বিস্তারিত লিখতে হবে। সো আমি এখানে ভয়েস দিয়ে বিস্তারিত লিখে দিচ্ছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন কিভাবে কি করে সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ জানা দরকার। ওকে, বাংলাদেশে গ্রামে একটি কাদাযুক্ত রাস্তায় এক বছর বয়সী একটি ছেলে ছোট ছোট প্যান্ট পরে হেঁটে যাচ্ছে, তার সাথে একটি মেয়ে বাচ্চাও রয়েছে যার বয়স এক বছর। ওকে, আমি এখানে লিখে দিলাম, বাংলাদেশের গ্রামে একটি কাদাযুক্ত রাস্তায় এক বছর বয়সী একটি ছেলে ছোট প্যান্ট পরে হেঁটে যাচ্ছে, তার সাথে একটি মেয়ে বাচ্চা রয়েছে যার বয়স এক বছর। তারা দুজন একসাথে হেঁটে যাচ্ছে আর কথা বলতেছে। তারা দুজন একসাথে হেঁটে যাচ্ছে আর ছেলে বাচ্চাটি বলতেছে। তারপর আমরা এখানে ডাবল কোটেশন দিয়ে দিব। যখনই আমরা কোনো কথা বলাতে চাই তখন ডাবল কোটেশন দিয়ে দিব। তো তারপর আমি এখানে কি বলাতে চাই সেটা আমি এখন লিখে দিচ্ছি। তারপর এখানে আমরা ডাবল কোটেশন দিয়ে দিব। তো তারপর আমি এখানে আরও কিছু ডিটেলে লিখে দিচ্ছি। বাচ্চাগুলা কাদা দিয়ে হাঁটবে, তাদের গায়ে কাদা লেগে থাকবে। বাচ্চাটি বাংলা ভাষায় কথা বলবে। ওকে, এই সিম্পল প্রম্পটটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এই সিম্পল প্রম্পটটা দিয়ে দিলাম। আপনারা সিম্পলি এভাবে লিখে দিলে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তারপর নিচ থেকে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর আবারও হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। অলরাইট ফ্রেন্ডস, আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিল। এখন আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই কীরকম আমি রেজাল্ট পেলাম। বা তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। দেখে কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা Ai দিয়ে তৈরি করা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মনে হচ্ছে। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনারা Ai দিয়ে তৈরি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে সেগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। আর যদি বিশ্বাস না করেন, আপনি জাস্ট কয়েকটা ভিডিও তৈরি করে দেখেন, আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? এখন এই ভিডিওটা হাই কোয়ালিটিতে ডাউনলোড করার জন্য উপরে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করব। তারপর এখানে অরিজিনাল সাইজে ক্লিক করে আমরা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিব। ফ্রেন্ডস, কীভাবে Ai দিয়ে ভাইরাল ভিডিওগুলো তৈরি করবেন সে সমস্ত ব্যাপারগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার দেখানো স্টেপগুলো ফলো করলে কিন্তু আপনি খুব সহজেই গুগলের Veo three point one এই মডেলটি ইউজ করে আপনারা অসাধারণ ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওতে সম্পূর্ণ বাংলায় কথা থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোন এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।